আসসালামু আলাইকুম। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার জাতির উদ্দেশ্যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেন এপ্রিলে। এই এপ্রিলকে কেন্দ্র করে বিএনপির মধ্যে অসন্তোষের সৃষ্টি হয়। বিএনপি সহ যুগপৎ আন্দোলনকারী যে রাজনৈতিক দলগুলো ছিল তাদের সকলের দাবি ছিল ডিসেম্বরের মধ্যেই একটি অবাধ সুষ্ঠু নির্বাচন। কিন্তু ডক্টর ইউনূস স্যার হঠাৎ করেই আজকের সিদ্ধান্তে এপ্রিলে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেন। জানি না এটি কোনো বিশেষ দল বা মতকে সুবিধা দেওয়ার জন্য কিনা, এটি ডক্টর ইউনূস স্যারই ভালো জানে। তবে আমার ব্যক্তিগত মত, অবশ্যই নির্বাচনের মধ্যেই বাংলাদেশে নির্বাচনের উপযুক্ত সময়। স্যার যদি এটাকে বিবেচনা করে পুনরায় ডিসেম্বরে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেন, তাহলে সবার জন্যই মঙ্গলজনক। জামায়াতে ইসলাম চেয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন। বিএনপি সহ সকল দল, বিশেষ করে নিবন্ধিত দলগুলো ডিসেম্বর বা এর আগেই নির্বাচন চায়। শুধুমাত্র এনসিপি চায় একটি সংস্কার করে জুন বা তারপরেই নির্বাচন। নির্বাচনকে কেন্দ্র করেই রাজনৈতিক অঙ্গনে বিভিন্ন আলোচনা সমালোচনার সুর ভেসে বেড়াচ্ছে। তো আমাদের বর্তমান সরকার সকলেরই সরকার, আমি মনে করি যে সরকার যেন কারো পক্ষপাতিত্ব না করে। এ সরকারের প্রধান ডক্টর ইউনূস স্যার একজন নোবেল বিজয়ী, বিশ্বব্যাপী তার খ্যাতি। এই সুনামকে ধরে রাখার জন্য হলেও তাকে সকল ধরনের সিদ্ধান্ত নিতে হবে অনেক বুঝে শুনে। তো এগুলো বিষয়ে যদি উনি নজর দেয় তাহলে আমি মনে করি ওনার ইমেজ অনেক বেড়ে যাবেন। আর ডক্টর ইউনূস স্যারকে বর্তমান বাংলাদেশের এইট্টি পার্সেন্ট মানুষ পছন্দ করে, শুধুমাত্র স্বৈরাচার হাসিনার বিরোধীরা ব্যতীত। ডক্টর ইউনূস স্যার লন্ডনে সফরে গেছেন, সেখানে আবার স্বৈরাচার হাসিনার যে দোসররা আছেন তারা ডক্টর ইউনূসের বিরুদ্ধেই আন্দোলন করতেছেন। এটা বাংলাদেশের জন্য মোটেও কাম্য নয়। তো আমাদের ডক্টর ইউনূস স্যার যাতে বাংলাদেশের এরকম পরিস্থিতিকে কেউ ঘোলাটে করতে না পারে এই বিবেচনা করে বর্তমান বাংলাদেশের যে প্রধান বিরোধী প্রধান দল বিএনপি, তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ করবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় ছিল বর্তমান প্রেক্ষাপটে। কেননা যদি তারেক রহমানের সাথে ডক্টর ইউনূস স্যার সাক্ষাৎ করেন তাহলে রাজনৈতিক অনেক বিষয়ের সমাধান সহজে করা সম্ভব হবে। এটা দেশবাসী সকলেই কামনা করে। তো আমরা আশা করব যে ডক্টর ইউনূস স্যার আর তারেক রহমানের যে সাক্ষাৎ সেটা যেন সুদূর প্রসারী প্রসারী এবং বাংলাদেশের পক্ষে হয়। এদিকে বিএনপি আবার এপ্রিলে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করায় তারা অসন্তুষ্ট হয়ে আন্দোলনের ডাক পর্যন্ত দেওয়ার চিন্তাভাবনা করে রেখেছেন। তবে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সেখান থেকে আবার সরে গিয়ে আলোচনার মধ্যেই সীমাবদ্ধ থাকতে থাকতে চান। নিতান্তই খুব ভালো দিক। আমি ডক্টর ইউনূস স্যার, সেই সাথে সকল যে রাজনৈতিক দলগুলো আছে বর্তমান হাসিনা বিরোধী যে রাজনৈতিক দল, তাদের সকলেরই ঐক্যমত্যের ভিত্তিতে দেশকে এগিয়ে নেওয়া যায়। সেই সাথে বাংলাদেশের যে ছোটোখাটো যে আমাদের মধ্যে বিভেদগুলো আছে সেগুলোকে কাটিয়ে উঠে একটি নির্বাচন যে সময়ের মধ্যে হলে ভালো হয়, সবার জন্য উপযোগী এবং বাংলাদেশের নির্বাচনের পরিবেশ সারা বছরে থাকে না, সেক্ষেত্রে যে সময় নির্বাচন দেওয়ার মতো পরিবেশ থাকে, বিশেষ করে রোজার আগে, সেই সময় যদি নির্বাচনটা দেওয়া যায় তাহলে দেশের জন্য মঙ্গলকর, আমাদের সবার জন্যই মঙ্গলকর। তো দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন, সকলে জানাবেন। আল্লাহ হাফেজ।